আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী মূল্যায়ন প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। কাজ একে বলা রয়েছে, চলো সহপাঠীকে জানি। প্রশ্নমালা তৈরি করি। এখানে প্রশ্নমালা তৈরির জন্য দুটি প্রেক্ষাপট বেছে নিতে হবে, একটা ভৌগোলিক প্রেক্ষাপট আর একটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো চলো এই দুটি প্রেক্ষাপটের আলোকে প্রশ্নগুলো খাতায় বা উত্তরপত্রে লিখে ফেলি। এখানে দেখো ভৌগোলিক প্রেক্ষাপটের আলোকে আপনার পরিবার কোথায় থাকে, তারপর হচ্ছে আপনার এলাকা কেমন, আপনার এলাকার বৈশিষ্ট্যের প্রাকৃতিক বৈশিষ্ট্য কি কি, আপনার এলাকায় কি ধরনের জলবায়ু দেখা যায়, তারপর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের আলোকে আপনার পরিবারের প্রধান ভাষা কি, আপনার পরিবারের প্রধান সংস্কৃতি বা ধর্ম কি, পরিবারের কোন উৎসবগুলো উদযাপন করা হয়, পরিবারের সদস্যের পেশা কি, আপনার এলাকায় প্রচলিত পোশাক বা রীতিনীতিগুলো কি কি। তো এখন বলছে যে হচ্ছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। তো আমাদের এই যে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করে ফেলি। চলো সতীত্ব মূল্যায়নের রুবিক্স এখানে দেখে নাও, জোড়া গঠন করে আমার সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করে সতীত্ব মূল্যায়ন ছকটি আমরা পূরণ করেছি। তো অবশ্যই তোমার সহপাঠীর নাম থাকবে, আইডি বা রোল নম্বর থাকবে। এখানে দেখো কিছু প্রশ্ন রয়েছে, এগুলোর আলোকে আমরা হা অথবা নাতে টিক দিয়েছি। যেহেতু আমাদের সহপাঠী সবগুলো কাজই তৈরি করেছে এই কারণে আমরা এখানে সবগুলোতে হা দিয়েছি। পরবর্তী কাজ, কাজ দুই, এখানে বলা রয়েছে অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। ক নম্বর, অতীত ও বর্তমান মানুষের জীবন জীবিকা। তো এটা নিয়ে আমাদের ছক এক পূরণ করতে হবে। চলো আমরা ছক এক পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ ছক এক, অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা সাধারণত কাঁচা ঘর বাড়ি, মাটির ঘর, ছনের ছাউনি, কৃষিপ্রধান জীবিকা, চাষাবাদ, জেলেরা মাছ ধরে, নৌকা, তারপর হচ্ছে পায়ে হাঁটা, গরুর গাড়ি, প্রাকৃতিকভাবে উৎপন্ন শস্য, ঐতিহ্যবাহী পোশাক, লুঙ্গি, শাড়ি ইত্যাদি। তো বর্তমানে আমার সহপাঠীর এলাকায় মানুষের জীবনযাপন আধুনিক পাকা ঘর, ইট ও কংক্রিটের বাড়ি, বিভিন্ন পেশা যেমন ব্যবসা, চাকরি, কৃষি, মৎস্য, ক্ষুদ্র উদ্যোক্তা, বাস, ট্রেন, রিক্সা, বাইক, গাড়ি ইত্যাদি। আধুনিক খাদ্যাভ্যাস, প্যাকেটজাত খাবার, দ্রুত প্রক্রিয়াজাত খাবার, আধুনিক পোশাক, প্যান্ট, শার্ট, ফ্যাশনেবল পোশাক ইত্যাদি। তো শিক্ষার্থীরা তারপর দেখো আমরা এই ছকের নিচেই আমরা লিখে নিয়েছি অপ্রতুল শিক্ষা ব্যবস্থা, মৌলিক অধিকার শিক্ষা ব্যবস্থা, প্রাকৃতিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, এগুলো আগের চিঠি, মৌখিক বার্তা, লোক সংস্কৃতি, গ্রামীণ মেলা ইত্যাদি। উন্নত শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়, কলেজ, বিদ্যালয়, আধুনিক চিকিৎসা ব্যবস্থা, হাসপাতাল, ক্লিনিক, মোবাইল ফোন, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম, আধুনিক বিনোদন, টেলিভিশন, সিনেমা ইত্যাদি।
এখন আমরা তারপরে খ নম্বরে কি বলা রয়েছে, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। তো চলো আমরা এই যে খ নম্বর কাজটা করে ফেলি। তথ্য সংগ্রহ, পাঠ্যপুস্তকে বাংলা অঞ্চলের ইতিহাস ও ভূপ্রকৃতির প্রভাব অধ্যায় থেকে প্রাপ্ত তথ্য, জোড়াই কাজের সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য, আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা বাষট্টি অংশ থেকে প্রাপ্ত তথ্য। আচ্ছা ঠিক আছে। এখানে ছক দুই, ছক দুই আমরা কিভাবে তৈরি করে নিয়েছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর খেয়াল করো কাজ তিন, দায়িত্বশীল ভূমিকায় আমি আত্মপ্রতিফলন লিখতে হবে, দল গঠন ও আলোচনা, প্রতিবেদন লেখা, ক খ গ। তো চলো আমরা এই তিনটা কাজ একসাথে করে ফেলি। আত্মপ্রতিফলন, সহনশীল ও শ্রদ্ধা প্রদর্শন, আমি বোল্ডগুলো যেগুলো সেগুলো পড়তেছি, তোমরা এগুলো অবশ্যই লিখে নেবা। সচেতনতা বৃদ্ধি, সহযোগিতা, বিচারহীনতা, সমস্যার সমাধান, আন্তর্জাতিকতা ইত্যাদি। খ নম্বর দল গঠন ও আলোচনা, আমরা চারজনের একটি দল গঠন করব, প্রতিজন আমাদের লেখা আত্মপ্রতিফলন শেয়ার করব। এরপর আমরা সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব। এখানে প্রতিবেদন আছে, দায়িত্বশীল ভূমিকায় আমি। প্রতিবেদনে আমরা প্রথমে ভূমিকা দিয়েছি, অবশ্যই লিখে নিবা। সমাজের বিভিন্ন আত্মপরিচয় দিয়েছি, মিলেমিশে কিভাবে থাকা যায়, সহনশীল শ্রদ্ধা প্রদর্শন করতে হয় সেগুলো লিখেছি। তারপর সচেতনতা বৃদ্ধি কিভাবে করতে হয়, সহযোগিতা কিভাবে সৃষ্টি হয় বা করতে পারে, বিচারহীনতা, তারপর পাঁচ নম্বর হচ্ছে সমস্যার সমাধান, ছয় নম্বর আন্তর্জাতিকতা, এগুলো লিখে নিয়েছি। নিজের দায়িত্ব, একজন দায়িত্বশীল সমাজ সচেতন ব্যক্তি হিসেবে আমাকে কিছু বিশেষ দায়িত্ব পালন করতে হবে, যেমন হচ্ছে সহনশীল ও শ্রদ্ধা, সচেতনতা বৃদ্ধি, সহযোগিতা, এগুলো। তো আমি বোল্ড যেগুলো সেগুলো পড়তেছি, অবশ্যই তোমরা সবগুলোই লিখে নেবা। হ্যাঁ, বিচারহীনতা, সমাজের উন্নয়ন। সর্বশেষ আমরা উপসংহার দিয়েছি, সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সহনশীলতা, সচেতনতা, সহযোগিতা এবং বিচারহীনতা আমাদের মূল মন্ত্র হওয়া উচিত। এভাবে আমরা একটি সুন্দর ও সুষ্ঠু সমাজ গঠন করতে পারবো এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারবো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সমাধান, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী মূল্যায়নের ভিডিওগুলো পাওয়ার জন্য।